গুড মর্নিং বন্ধুরা, আমি ঘুম থেকে উঠলাম। আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, এই যে শুয়ে আছে। তাড়াতাড়ি উঠে পড়ো শোনা। আজকে আমার ঠাকুমার ঘাট, মানে ঘাট কাজ আজকে, কাকুরা আজকে মানে ঘাটে উঠবে সব, মানে নখ কাটবে, চুল টুল সব কাটবে। আর কালকে শ্রাদ্ধ, তো সাথে থাকো, পুরোটা দেখানোর চেষ্টা করব। ঘুম থেকে উঠেই আমার ওষুধ, এই যে থাইরয়েডের ওষুধ খেতে হয়। জামাইবাবু কি খেয়ে আসছেন সকালবেলা? রুটি। চা খান না?
বউ দিলে খায় আর খায় না, লাল চা খায় না।
বা
বালতিতে জল নিতে হবে নাকি?
ও মা, তোমার তো পুকুরে যাইতাছো, আবার বালতিতে জল নিতে হবে নাকি?
বালতিটা নিয়ে এসে জল।
না না চল।
লাগে
কালী পুজোর দিন খায় এই গলিতে থেকে। কালী পুজোর দিন না ফোন করেছে, মামি প্লিজ আমাকে দেখাও।
ধূপকাঠির গন্ধটা, এটা যে আমার কি গা গুলায়, আর কিরকম একটা অন্যরকম গন্ধ লাগে। ওই তো চলে আসছে, কয়েন পড়ে রয়েছে কত, দেখছো?
আমি? আরে বাবা, আমাকে তো বসতেই হবে।
ও কি পুকুরটা তো বাইরে দিয়েই মনে হচ্ছে, মানে
আমি না বসলে
বাবা ঠান্ডা।
দাঁড়াও না গো, রুদ্র কিছু করছি, ভালোই লাগছে। আবার
হ্যাঁ ভালো লাগছে, একটু পরে চিটচিট করবে।
এই কুয়োটা মন্দির লাগোয়া, আর এই কুয়োটা যেহেতু এখানে বিভিন্ন রকম ঘাটের কাজ হয়, পুজোর কাজ হয়, এই কুয়োর জলটা সত্যি খুব পরিষ্কার। এখানে স্নান টান করে সবাই বাড়ি যেতে পারে। আবার এই মানে পুকুরেও স্নান করতে পারে, অনেকে ভয়ে এই পুকুরে নামে না।
ওনার না সত্যি ফটো তুলতে আড়ালে যা, বরাবর না এদিকে যা।
ওই যে ওটা দেখতে পাচ্ছি না আমি কিছু, খালি কাকুকে আর ব্রাহ্মণকে দেখতে পাচ্ছি, আর কিছু দেখা যাচ্ছে।
আর এখানে এগুলো নোংরা হয়ে গেছে, এখন এগুলো পরিষ্কার করলে আবার নামা যাবে।
যোজান ইন্দ্রয়তে হরি।
এই ঘাটে আমার ঠাকুমার ঘাটের কাজ হচ্ছে। আর ওই ঘাটে একটা অন্নপ্রাশন বাড়ি, আমার কাকুর মেয়ে, মানে কাকু তো কাজ করছে, কাকুর মেয়ের শ্বশুরবাড়ির সামনেই ওদের অন্নপ্রাশন বাড়ি। আমার কাকুর মেয়ে শাশুড়ি মা, কাকি শাশুড়ি সবাই এসছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ওটাই ভিডিও করছি। আমার কাকিমা বলছে, দেখ কথায় আছে না যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এইদিকে একটা দুঃখের কাজ হচ্ছে, ওখানে একটা ভালো কাজ হচ্ছে। তো যাই হোক, এটা নিয়তিরই নিয়ম যে একজন চলে যাবে আর নতুনকে আহ্বান করতে হবে। বলতে বলতে আমাদের কাজও শেষ হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা হবো।
হ্যালো না
বাড়িতে গিয়ে ওদের স্নান টান হয়ে গেছে, কাকু কাকিমার আর ডোনার, ওরা স্নান করে নতুন জামা কাপড় পরে নিয়েছে, এখানে পুরনো জামা কাপড় ফেলে রেখেছে। আমরা বাড়ির দিকে চলে এসেছি। দেখাবে তো মাছটা,
দেখা যাচ্ছে, একটু দেখা যাচ্ছে মাছটা।
হুম, কি মাছ গো, মোলা মাছ নাকি?
হ্যাঁ মরলা না, কাটাপোনা।
খাবি যে আইসক্রিম এখান থেকে না পাওয়া যায় না, আইসক্রিম পাওয়া যায় না।
কি
ঢুকে যাও।
একবার স্নান টান করে আসবো কি?
হুম হুম, এই অবস্থা আমি আর ঢুকবো না, ছোঁয়া ছানি যা পারে হয়েছে। আমি যেহেতু কাকুদের সাথে ঘাটের কাছে গিয়েছিলাম, আমারও ছোঁয়া টোয়া লেগেছে বলে আমি একবারে স্নান টান করে ফ্রেশ হব, তাই জন্য কাকুদের বাড়িতে আমি ঢুকিনি। তো এখন আগে স্নানটা সেরে নিই। আমরা এখন যাচ্ছি গোলবাজারে, টুকটাক কেনাকাটি আছে। আর ওই যে ব্রাহ্মণরা খাবে, তারপর ব্রাহ্মণদের হাতে তো গীতা পৈতা ওগুলো দিতে হয়, ওগুলোর জন্য গীতা, তারপর হচ্ছে প্লেট ফ্লেট ওইগুলো ও আনতে যাচ্ছি। তো সাথে থাকো, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। পাঁচটা একদিকেই হয়, খালি এদিকে হবে না একদিকে হবে। প্লেট হবে, প্লেট গীতা দেওয়ার স্টিলের দোকানে দেখতে হবে আমাকে না? না পিতলের না,
जैकब जैकब बोलता है। स्टील ওইখানে মন্দির
কোথায় বলুন তো?
মন্দিরে উল্টো
হ্যাঁ ওইটা কত করে? পাঁচ
কোথাও নেই।
পাঁচ টাকা করে তো ওইটা।
উঠেছো? ই বাবা।
আমি এখানে গীতা আর পৈতাটা নিয়ে নিলাম, আর প্লেট এখানে পাওয়া যাবে না, প্লেট কিনতে যাবো এবার স্টিলের দোকানে। দেখো
ये आपका पड़ेगा थर्टी फाइव का।
পিস।
পিস ওর থেকে এর থেকে একটু কম দামে নেই?
कितना पीस कितना पीस चाहिए था आपको?
পাঁচ পিস।
कौन सा लेंगे बताइए दोनों में से?
গীতাটা তো রাখার মতো পজিশন দিতে হবে। দেখি দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পারবি না, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ।
এ তো পৈতা টাকা। কেউ কি কিছু খাচ্ছ? আমি কি আসতে পারবো?
হ্যাঁ আয়।
তাহলে ও খাচ্ছ টাচ্ছ নাকি?
না না আয়।
এইটা তোমার গীতা আর প্লেট আমি নিয়ে যাচ্ছি।
ও আমি দিচ্ছি।
না না না, এটা এত টাকা যতটুকু দিচ্ছি দিচ্ছি, এগুলো আমার
হ্যাঁ হ্যাঁ, প্লেটগুলো ভালো আনছিস, প্লেটগুলো বেশ ভালো আনছিস।
গীতা কত নিচ্ছে রে?
গীতা দশ টাকা করে।
ও গীতা নিয়েছিস?
হ্যাঁ
ও দশটা তিরিশ। ও ও
গীতা পৈতা সব নিয়ে চলে আসছি আমি। গীতা পাঁচ টাকা করে, এগুলো পাঁচ টাকা করে বলে, এগুলো পঁয়ত্রিশ করে নিচ্ছে।
ও ভালো হয়েছে প্লেটগুলো।
হুম
গীতা পৈতা
প্লেটগুলো কি স্টিলের দোকান থেকে আনছিস?
হ্যাঁ পুরো গোলবাজার খুঁজছি, আর একটু কমে খুঁজছিলাম আর কি, যে এই প্লেটগুলো যদি তিরিশ টাকা করে হতো, বলে কি না কোনো দোকানে তিরিশ টাকা করে, সব দোকানে পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ ও ভালো হয়েছে প্লেটগুলো।
আর তোমার সায়া, তোমার নাইটি,
ও ডোরও আছে।
নাইটি প্রথমে একটা হলুদ রঙের আনছিলাম, আমার মেয়ের পছন্দ হয়নি বলে এক করে ফেরত দিয়ে আবার অন্য কালার আনো, আবার ফেরত দিয়ে আবার গেছি ওই যে পোলাটার দোকানে, পাশে যে দোকানটা, না পাশে আন্টির তো জুতা ছিঁড়ে গেছে, বিকাশ কাকু যে দোকানটাতে কাজ করে না, পাশে একটা দোকান, ওই দোকানটাতে জুতা কিনতে গেছি, ওই দোকান থেকে আবার গেছি, বলে তো তুমি আগে নাইটিটা চেঞ্জ করে আনো।
আবার গেলি? হ্যাঁ বুঝতে পারছি। আবার বাজারে গেলি? হ্যাঁ বুঝতে পারছি। তবে জুতো কিনে নিয়েছিস?
তারপর আন্টিরা জুতা কিনতে আছে, আমি নাইটিটা চেঞ্জ করে
ভালো হয়েছে। হ্যাঁ ভালো হয়েছে।
হুম।
ডিজাইনটাও ভাল লাগছে,
হ্যাঁ
হ্যাঁ,
ডিজাইনটাও ভাল লাগছে।
পরে নিতে পারবো, অ্যালান কাট যা পারে হোক, কোনো রকম একটা দিচ্ছি, খুব হাইফাইও দিইনি কি খুব না, সত্যি কথা খুব হাইফাইও দিতে পারিনি।
হ্যাঁ, ও তো বারণই করছিলাম আমি।
হাই ফাই আর কি আছে, কি এটা বিয়ে বাড়ি নাকি? যা একটা দিয়ে কাজ করলেই হবে,
আমি জানি না, আমি জানলে নিচে বসে গেছি, আমার ভালো লাগছে না।
তুই মাটিতে বসে গেছিস?
না
হয়ে যাবে।
অনেক বড় হলো।
কিন্তু ব্লাউজটা যা সুন্দর না, মানে এই যে এই এই এটা উপরে উঠে গেছে।
থাক, পয়লা বসবা তো কামের জন্য।
হ্যাঁ।
এই শাড়িটা আমি আমার মাকে দিয়েছি। কাকিমা যেহেতু নাইটি নিয়েছে, কাকিমা আর ওর জন্য শাড়ি নেয়নি। কাকিমা বারবার বলছিল আমাকে কিছু দিতে হবে না।
শোনা বিয়ের সময় পুরো ইসের মধ্যে ওই চেয়ারটার মধ্যে।
এটা তো যেদিনকে তত্ত্ব দিতে যাচ্ছে বিয়ের পরের দিন রেডি সেডি হয়েছে, আমি বলি তুমি দাঁড়াও ঠাকুমা, তোমার একটা ফটো তুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাগ্যিস এত সুন্দর ফটোটা তুলে রাখছি না।
হুম।
তো কাকিমাদের সব জিনিস দিয়ে চলে এলাম আমি আর ডোনা। ডোনাও যেহেতু আজকে এখানেই খাবে, কালকের থেকে ডোনা আর এখানে খাবে না। তো আজকের মতো ভিডিওটা এখন এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।